হ্যালো বেশ হ্যালো বেশ আমরা এখন কন্যাকুমারীতে। তো আপনাদেরকে লাইভ পায়রা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পায়রা বিক্রি হয়। তো এখানে পায়রা ধরেন ইনারা ভাষা বলতে পারছে না, ওদের ভাষা ল্যাঙ্গুয়েজের সঙ্গে আমাদের মিল খাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন কত পায়রা ম্যাটরাজ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া, সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পায়রা, অনেক রকম পায়রা দেখাচ্ছি আপনাদেরকে পুরো লাইভ। দেখতে পাচ্ছেন পায়রা বিক্রি, সেল পায়রা। তো আর এখানে দেখতে পাচ্ছেন পায়রা, এখানেও ম্যাটরাজ, এখানে অনেক আছে দেখতে পাচ্ছেন পুরো খাঁচা পায়রা। আর এখানে দেখতে পাচ্ছেন এই পায়রাটা কি সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কালদুম আছে এবং ম্যাটরাজ, আর এগুলো সবই ম্যাটরাজ। এখানে দেখতে পাচ্ছেন এই পায়রাটা কত সুন্দর লাগছে, ম্যাটরাজ পায়রা। আর এখানে দেখতে পাচ্ছেন সবুজ ম্যাটরাজ, এখানে দেখতে পাচ্ছেন দগিলাল ম্যাটরাজ সীমাই। আর এখানে দেখতে পাচ্ছেন সিরাজি পায়রা। আর এখানে মুখী দুটো লাল দেখতে পাচ্ছেন, মুখী দুটো, দুটো পায়রা দুটো মুখী দুটো কি কালার, কি সুন্দর কালার। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো লক্ষা। আর এখানে সিরাজি দেখতে পাচ্ছেন, দুটো সিরাজি। আর এখানেও দুটো সিরাজি, সিলভার সিলভার কালারের সিরাজি। আর এখানে মুখী দেখতে পাচ্ছেন, কি সুন্দর কালারের মুখী। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দরী, আর এটা মুখী। আর এখানে লক্ষা, এখানেও দেখতে পাচ্ছেন সুন্দরী পায়রা। আর এখানে পুরো দোকান, এটা সেল পায়রা। আর এখানে দেখতে পাচ্ছেন পাখি, কি সুন্দর কালারের পাখি। এখানেও দেখতে পাচ্ছেন সব বাজরি পাখি। এবং এখানে দুটো দেখতে পাচ্ছেন পাখি, এই দুটো একই জোড়া। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আগে বাড়াবেন। আমরা এখানে ঘুরতে এসেছি, তো পায়রা দেখলাম, এই কারণে ভিডিওটা বানালাম। দেখতে পাচ্ছেন এই মুখী পায়রাটা কত সুন্দর কালার, চয়েস কালার। আর এখানে সুন্দরী। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশি পায়রা যাকে বলা হয় গিরিবাজ। এখানে পুরো দোকানে পায়রাই পায়রা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর যদি যারা নতুন দেখছেন আমার চ্যানেল ফলো করে বেল আইকনটা অন করে দিবেন, জানে আমার ভিডিও ছাড়ার আগে নোটিফিকেশনটা আপনাদের সামনে আসে। আর।